ওফ, অনেক সুন্দর লাগতেছে। আপনারা মনে হয় দেখতে পারতেছেন অপরূপ সৌন্দর্য, একটু উপভোগ করুন। দারুণ একটা দৃশ্য। আমি আরো কাছে যাওয়ার চেষ্টা করি। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে এভাবে বকের পেছনে পেছনে হাঁটতে। আপনাদের কেমন লাগতেছে একটু জানাবেন। পরিবেশটা কিন্তু অনেক একটা সুন্দর। এটাই হচ্ছে আমাদের সোনার বাংলা। আমাদের সোনার বাংলায় দেখেন কত সুন্দর লাগে। আমি সেই বকগুলোর কাছেই যাব। সবগুলো বক এক জায়গায়, যে আরও আসতেছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো বক এক জায়গায় যাচ্ছে। আমি ওখানেই যাব, আপনারা দেখুন। আমি সবগুলো বকের কাছেই যাব, আপনারা আমার পাশে থাকুন। এই অপরূপ সৌন্দর্যটা একটু উপভোগ করুন, খুব ভালো একটা দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে 5 থেকে 7 হাজার বক। আমি কিন্তু এই সমস্ত বন্যায় প্লাবিত এলাকা পাড়ি দিয়ে এই বক পর্যন্ত আসতে পেরেছি। শুধু আপনাদেরকে একটু প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য দেখানোর জন্য। আমি একা উপভোগ করব কেন, আপনাদেরকে সাথে নিয়ে উপভোগ করি। এবার দেখুন, একবারে বকগুলোর আমি কাছে যাব। কতগুলো বক হবে এখানে আপনারা একটু কমেন্টে জানাবেন। এই দেখুন, সাদা বক চকচক উড়ে যায় ডাকিয়া। আবার বসতেছে, আবার যাচ্ছে। দেখুন কত সুন্দর। এই যে ঘরের উপরে কাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার সাথে সাথেই আসছে পেছনে পেছনে। ওই দেখুন বকগুলো, ও ফাইন, সুন্দর একটা দৃশ্য।
উড়তেছে, উড়ে চলে গেল, আকাশে উড়তেছে, আবার ভাবতেছে কোন জায়গায় বসবে, কোন জায়গায় তারা থামবে। আকাশ জুড়ে শুধু বক আর বক। প্রিয় দর্শক, আমাকে দেখে ভয় পেয়ে সেই বকগুলো উড়ে গিয়েছে। সেগুলো মনে হয় আর কাছাকাছি নামবে না, এক এক দিকে চলে গেছে। দেখুন, চলে গেছে। এই কাকগুলো এখন আমাকে বিরক্তি করতেছে। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আমি এত কষ্ট করে ভিডিও করলাম, আপনারা যদি আঙ্গুল দিয়ে একটা লাইক দিয়ে দেন তাহলে আমি অনেক খুশি হব। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।